দেখি দেখি বলো, এবারে বলো, বলো যে হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
বলো আমাদের চ্যানেলে 8000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে,
আমাদের চ্যানেলে 8000 কমপ্লিট হয়ে গেছে।
ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। এখানে তাকিয়ে বলো।
কমপ্লিট হয়ে গেছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ,
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদেরকে এইভাবে সাপোর্ট করতে থাকুন, এইখানে
আমাদেরকে এইভাবে সাপোর্ট করতে থাকুন, সাপোর্ট করতে থাকুন
সাপোর্ট করতে আর ভালোবাসা দিতে থাকুন।
আর ভালোবাসা দিতে থাকুন।
বলো
বললাম
বলো আমাদের ইউটিউব চ্যানেলে
আমাদের ইউটিউব চ্যানেলে
আজকে 8000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে।
আজকে
এই ফলোয়ার নয়, সাবস্ক্রাইবার,
8000 সাবস্ক্রাইব হয়ে গেছে।
সাবস্ক্রাইবার ভালো করে তাকিয়ে বলো, 8000 সাবস্ক্রাইবার
8000 সাবস্ক্রাইবার
কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
এর জন্য আমরা অনেক খুশি।
এজন্য আমরা অনেক খুশি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইদিকে তাকিয়ে বলো,
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাই খুব ভালো থাকবেন
সবাই খুব ভালো থাকবে
আর আমাদের ভিডিও দেখবেন।
আর আমাদের ভিডিও দেখবে।
টাটা করো।
টাটা। কোথায়?
এবারে কি হবে?